আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। আর আমি এখন আছি আমাদের পাশের একটা গ্রামে। আর বিকালবেলা আসছিলাম এই গ্রামে ঘুরতে, কিছুক্ষণ সময় কাটাতে। আর আমার আশেপাশের পরিবেশটা তো দেখছেন যে কত সুন্দর, ঠিক আছে? গ্রামের মানুষ, গ্রামকে স্পেশালি বেশি পছন্দ করি। আর এখন আমি যে জায়গাটায় আছি, এই জায়গায় একটা দারুণ একটা জিনিস দেখতে পাচ্ছি। ভাবলাম যে এই জিনিসটা আপনাদেরকে দেখাই, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। So let's see. এই দেখছেন আমার সামনে কতগুলো হাঁস, এইখানে অনেক হাঁস আছে। এই এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে ওই যে ওইদিকে দেখেন কি পরিমাণ হাঁস। এই যে আর পিছনে পর্যন্ত হাঁস দেখছেন। সো মজার ব্যাপার হচ্ছে এই পুরোটা হাঁস, এই পুরো হাঁস এখানে প্রায় 400-500 মতো হাঁস আছে। এই সবগুলো হাঁসকে জাস্ট একজন পার্সনে কন্ট্রোল করতেছে, অপারেট করতেছে। আমি জাস্ট ওনাকে দেখাই যে উনি দেখছেন, উনি জাস্ট এই সবগুলো হাঁসকে কন্ট্রোল করতেছে। সো উনার একার পক্ষে এতগুলো হাঁস কন্ট্রোল করা পসিবল না, যদি উনি প্রপার ট্রেনিং এই হাঁসগুলো না দিত। ছোটবেলা থেকে হাঁসগুলোর প্রপার ট্রেনিং দেওয়ার কারণে কিন্তু উনি একাই সবগুলো হাঁসকে কন্ট্রোল করতে পারতেছে। Just I love this thing, ঠিক আছে? অ্যামেজিং একটা বিষয়। আর একটা বেনিফিট থিং হচ্ছে এখন কিন্তু জমিগুলো একদম পতিত, জমির মধ্যে কোনো চাষ হইতেছে না। তো এই বেনিফিটসটা কিন্তু উনি টোটালি ভাবে অ্যাকসেপ্ট করতেছে, ঠিক আছে? দেখেন তো জমি পতিত, তো এই বেনিফিটসটা উনি প্রবলেম কোথায়? এই জন্য দেখেন প্রতি জমিতে যে আবার ধান করে রয়েছে জমিতে, কত সুন্দর করে হাঁস দিয়ে এই ধানগুলারে উনি খাওয়াইতেছে। হাঁসের কিন্তু এক্সট্রা কোনো কষ্ট লাগতেছে না, ঠিক আছে? সো গ্রামে যদি আপনি থাকেন আর গ্রামের ব্যাপারগুলোকে যদি প্রপার ভাবে এক্সিকিউট করতে পারেন, নিতে পারেন, তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন। মানুষ তো সবাই বলে গ্রামে কিছু করার নাই, বাট গ্রামেই করার মতো অনেক কিছু সুযোগ আছে, যদি আমরা ব্যাপারটাকে এভাবে দেখি না। তো জিনিসটা দেখে অনেক বেশি ভালো লাগছে। সো আমি চেষ্টা করবো ওনার সাথে কথা বলার জন্য। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর really wonderful thing, I love this thing, ঠিক আছে? জাস্ট কয়েকদিন খাওয়ার পর এগুলো সেল করে দিবে, ঠিক আছে? এক্সট্রা চার্জ ছাড়াই, কোনো এক্সট্রা কস্ট ছাড়াই ভালো একটা good business thing according to me. এখানে কতগুলো হাঁস আছে? এখানে কতগুলো হাঁস আছে? ও 2000। আরে আমি আরো কই 400-500 শিখতে, মাশাআল্লাহ। আপনাদের বাড়ি কি এখানেই? এগুলোকে একবারে জিরো, মানে একদিন থেকে লালন পালন শুরু করছেন? মানে লালন পালন কবে থেকে শুরু করছেন হাঁসগুলো?
ছোট বাচ্চা থেকে।
একবারে শুরু থেকে, মানে ডিমটা ফোটার পর থেকে মূলত এগুলো এভাবে পালতেছেন। কতদিন পালবেন?
এই তো ভাগ হইতে গেলে বেচা।
মানে ফাঁক বলতে গেলে কি এইগুলা এই যে এই জমির খাওয়া শেষ হলে তারপরে সেল করে দিবেন।
হ্যাঁ, সেল করবো।
ওয়ান্ডারফুল বিজনেস আইডিয়া, ঠিক আছে? মানে উনার এক্সট্রা কোনো কষ্ট লাগতেছে না এটা পালার জন্য, আলাদা কোনো খাবার তো লাগতেছে না আপনার।
না।
মানে জমিতে যা যে ধানগুলো পড়ছে পতিত, এইগুলো খাওয়াই তো আপনার এটা হয়ে যেতেছে না। অ্যামেজিং থিং, আসলে অনেক ভালো লাগলো আপনার আইডিয়াটা, দারুণ। মানে এবারে প্রথম না আগে ওইগুলো করছেন?
একবার করছি, আর দুইবার করবো।
মানে এমনিতে যদি কোনো ভাইরাস জনিত বাচ্চা না মরে, পাল্লার মতো কোনো লস নাই বা কোনো প্রবলেম নেই।
বেশি করছি।
ভ্যাকসিন করা আছে না? তাহলে তো কোনো সমস্যা না, ভ্যাকসিন করা আছে এইগুলো নিয়ে আর।
তারপরে আবার কয়েকটা মরও করবো।
হুম হুম ভ্যাকসিন যদি করা আছে আপনারা চাইলে এগুলো নিয়ে পালতেও পারবেন, আবার খাইতেও পারবেন। দুইটা ক্ষেত্রে ব্যবহার করবেন, ঠিক আছে? যেহেতু ভ্যাকসিন করা তাহলে প্রবলেম নেই। অ্যামেজিং কিন্তু আসলে এই ভারসাম্যটা অস্থির, ঠিক আছে?
আপনার বাড়ি কোথায়?
আমাদের হচ্ছে চায়না ক্যাম্পের সাথেই, চায়না ক্যাম্প চিনেন?
ওই চায়না
হ্যাঁ, চায়না ক্যাম্পের নাই। আর এইদিকে আসলে এমনিতে ঘুরতে, তো আপনার এই হাঁস পালন জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগতেছে আর কি। ভাবলাম যে একটা ভিডিও করি। সত্যি জিনিসটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর না?
অনেক সুন্দর।
আসলে মানুষ তো মনে করে যে আপনার গ্রামের মধ্যে কোনো কিছু সম্ভব না, যারা পরিশ্রম করে নতুন আইডিয়া নিয়ে কাজ করে আসলে গ্রামে অনেক কিছু করা পসিবল। এটা আপনি নিঃসন্দেহে। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ঠিক আছে? আপনার জন্য অনেক শুভকামনা, আপনার হাঁসগুলো অনেক বড় হোক, সুস্থ হোক, সুন্দর হোক, সেই দোয়াই রইল, ঠিক আছে?
আচ্ছা, thank you. আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফিজ।